তমলুক লোকসভা কেন্দ্রের ইভিএম স্ট্রং রুম করা হয়েছে কোলাঘাট কেটিপিপি হাই স্কুল, আর সেই স্কুলের পেছনের চত্বর মিশারা গ্রাম। গ্রামবাসীদের অভিযোগ যে গাড়িতে করে কয়েকজন দুষ্কৃতীরা ওয়াকি টকি নিয়ে ঘোরাফেরা করছে, আর তারপরেই বিজেপি কর্মী সমর্থকেরা ওই কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে আসে কোলাঘাট থানার বিশাল পুলিশ বাহিনী। পরে ওই যুবকেরা স্থান পরিত্যাগ করে। বিজেপির অভিযোগ যে ইভিএম চেঞ্জ করার জন্য তৃণমূল কংগ্রেসের আইপ্যাকের ছেলেরা এসেছিল, তবে আমরা প্রতিবাদ করার পর পুলিশের সাহায্য নিয়ে বেরিয়ে চলে যায় তারা। আর এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
আমি হঠাৎ খবর পেলাম রাত্রি নটা নাগাদ যে এখানে একটা বড় গণ্ডগোল হচ্ছে। কিছু গাড়িকে আমাদের ছেলেরা, মানে আমাদের দলের কর্মীরা, কিছু নেতৃত্ব এলাকার, তারা তিনটে গাড়িকে আটকেছে। তারা তিনটে গাড়িকে আটকেছে। তো আমি যত তাড়াতাড়ি সম্ভব আমার যেখানে থাকি সেখান থেকে চলে এলাম। এসে শুনলাম, দেখলাম যে প্রচণ্ড উত্তেজনা এবং তিনটে গাড়ি তারা আটকে ছিল। এখন শোনা যাচ্ছে তিনটে গাড়িতেই ভর্তি আর্মস ছিল এবং তারা যা স্পট করতে পেরেছে সেই গাড়িতে অন্তত চারজন ছিল যারা কলকাতার ছেলে বলে তাদের মনে হয়েছে, তারা এই জেলার ছেলে নয়।
একটু লাভই নেই, লাভা একটু। আবার এরকম কমেন্ট করবেন এখন।
এবং তারা গ্রামে ঢুকে সেখানেও গ্রামবাসীদের সঙ্গে কথাবার্তা বা ইন্টারাকশন বা কিছু করার চেষ্টা করেছে। অবকাশ সবসময় আছে। তো পুলিশের সঙ্গে আমার তর্কাতর্কি হয় এবং আমি জানতে পারি তখন ছেলেদের থেকে যে ওনারা গাড়িগুলোকে বার করে দেওয়ার ব্যবস্থা করেছিলেন। পরে যেটা দেখলাম যে না, ওনারা করেননি, গাড়িগুলো নিজেরাই কোনোভাবে পাশ কাটিয়ে জোর করে বা ভয়তে হয়তো পালিয়ে গেছে। তো এখন আমাদের এখানে অন্তত সদুয়েক সদুয়েক লোক আছেন। পুলিশের সঙ্গে আমার কথা হয়েছে, পুলিশ পাহারা এখানে বাড়িয়েছে এবং পাহারা কড়া করেছে। আমি পুলিশকে অনুরোধ করেছি যাতে এই ধরনের গাড়ি টাড়ি আর না আসে এবং তাদেরকে এই ব্যাপারে কড়া পাহারা রাখতে। আমি এখন ডিএম এর সঙ্গে দেখা করতে যাচ্ছি। ডিএম সম্ভবত একটা ট্রেনিংয়ে আছেন, তারপরে আমি দেখা করবো এবং পুরো ঘটনাটা আমি তার কাছে রিপোর্ট করবো। তো এই হচ্ছে ব্যাপার।
স্যার, কি মনে করছেন, কি কারণে কি কারণে আসছে, কি মনে করছেন স্যার?
আইপ্যাকের ছেলেরা আইপ্যাকের ছেলেরা কোনো প্রবলেম করার জন্য আসছিল কোনো কারণে, গণনার দিনে কোনো গন্ডগোল কোনো রকম শুনলাম তো আর্মস ছিল, যদি আর্মস নাও থাকে তারা এখানে ঘুরে বেড়াচ্ছিল কেন? আইপ্যাকের ছেলেরাই ছিল বলে শোনা যাচ্ছে।
সবাই বহিরাগত।
তিনটে গাড়ির নম্বর আমরা পেয়েছি, তিনটে তিনটে গাড়ির নাম্বার আমরা পেয়েছি। সেই তিনটে গাড়ি আমরা পুলিশকে নাম্বার দিয়েছি এবং আমরা জানতে চাইব আগামীকাল বিকেলের মধ্যে এই
স্যার, এর আগে হচ্ছে সিসিটিভি ফুটেজে হচ্ছে কোনো ছবি ছিল, সিসিটিভি কোনো
এখন এখন সিসিটিভি খুলে দেখা হবে কি হচ্ছে না হচ্ছে। আমি আগে ডিএম এর সঙ্গে কথা বলি। সেটা একেবারে সরল সত্যর মধ্যে ফুটে উঠেছে এবং আমরা নজর রাখছি, কড়া নজর রাখছি। এখন এখান থেকে আমরা সরে যাচ্ছি, পুলিশ নজর রাখছে, কিন্তু আদারওয়াইজ আমাদের নজর রাখছে
আদৌ কি চার তারিখ পর্যন্ত এটা ঠিক থাকবে?
সেটা আমি জানি না, দেখতে হবে। নাহলে প্রতিদিন এখানে এসে ঘুরতে হবে, দেখতে হবে কি হয়। ঠিক আছে, আমি এখানে স্থানীয় ওসির সঙ্গে কথা বলেছি, তিনি আমাকে কথা দিয়েছেন যে এরকম ঘটনা ঘটলে তারা উপযুক্ত ব্যবস্থা নেবেন। সেই আশায় ভরসা, তার উপর ভরসা করে আমরা চলে যাচ্ছি।